রংপুরের পীরগাছা স্টেশনের লাইনচ্যুত যাত্রীবাহী পদ্মরাগ ট্রেনের ছয়টি বগি উদ্ধার।
কিছু আছে এগুলি।
লালমনি ও পার্বতীপুর দুটি রিলিফ ট্রেনের সহায়তায় তেরো ঘণ্টা পর। লাইনচ্যুত বগি উদ্ধারের পর মঙ্গলবার দিবাগত রাত দুটার পর সান্তাহার লালমনি রুটে আবারও ট্রেন চলাচল শুরু।
হ্যাঁ, দুইটা দোকান আছে।
রাত একটার দিকে লাইনচ্যুত লাইনচ্যুত সবকটি বগি উদ্ধার করা সম্ভব হয়। তবে মূল লাইনের স্লিপার সমস্যা ধরা পড়ায় ট্রেন চলাচল লাগে আরও এক ঘন্টা। লালমনি বিভাগের রেলওয়ে ব্যবস্থাপনা আবু হেনা মোস্তফা আলম বলেন, বৃষ্টি আর অতিরিক্ত উৎসুক জনতার ভিড়ের কারণে কিছুটা বিলম্ব হয়। রাত প্রায় একটার দিকে লাইনচ্যুত বগিগুলোকে উদ্ধার করা হয়। তবে পরীক্ষামূলক লাইন দুটি স্লিপার সমস্যা দেখা যায়, ট্রেন চলাচল কিছুটা বেশি সময় লেগে যায়। পরে রাত একটা চল্লিশ মিনিটে রেল লাইনটি পুরোপুরি ঠিক হলে দুটা থেকে রেল চলাচল স্বাভাবিক হয়। আপাতত কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যাত্রীর যে যে দুর্ভিক্ষ অবস্থা, তারা যে এমন একটা সমস্যায় পড়ে গেছে, এই জন্যে আমি।
আমরা যাবো বোনারপাড়া। তো আসে দেখছি যে একটা ট্রেন পড়ে আছে, তো যাওয়ার মতো কোনো স্পট নাই। এখন কীভাবে যাব, কোথায় যাব, কোথায় থাকবো, তার মতো কোনো আগ্রহ নাই।
হয় দুপুর বারোটা তিরিশ মিনিটে। আর উদ্ধারকারী টিম দুই দিক থেকে আসে, একটা লালমনিরহাট মানে লালমনিরহাট থেকে আর একটা পার্বতীপুর থেকে। দুই টিমেই তাদের নিরলস চেষ্টার পর রাত একটা চল্লিশ মিনিটে লাইন ফিট দেওয়া হয়। আর প্রথম ট্রেন এখান থেকে একটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায়। এখন আপ ডাউনে মেইন লাইন ক্লিয়ার থাকার কারণে আপ ডাউনে দুই পাশে ট্রেন চলাচল স্বাভাবিক আছে। মানে কিছু কোচ সামনে চলে গেছে আর আমাদের এখানে কিছু কোচ অবস্থান করছে, কাজ চলমান। হয়তো দুই নম্বর লাইন এবং কোচগুলো কিছুক্ষণের মধ্যে আমরা অতি শীঘ্রই ফিট পাবো।